আছে হলো আপনার মেইন গেটের দায়িত্বে আছি। আমার নাম হলো রাহুল পাল। আমি এখানে মানে দুই বছর ধরে আছি রানিংয়ের মধ্যে। তো আমাদের এখানে হলো আপনার welcome to court safari যেটা, এটার মধ্যে হলো আপনার একটা গিয়ে আছে হলো আফ্রিকান সাফারি বলে। এই আফ্রিকান সাফারির মধ্যে আফ্রিকানের যে প্রাণীগুলো এখানে আছে সব প্রাণী এখানেই দেখা যায়। আট প্রজাতির মতো প্রাণী আছে এখানে। আপনার জিরাফ, জেব্রা, অয়েল বিস্ট, আপনার থংসং গেজেল, কমলেল্যান্ড, নেহেলা, এগুলো দেখা যায়। কিন্তু সচরাচর আপনার যেগুলো ডিসকভারি চ্যানেলের মধ্যে দেখবেন ওই যে আপনার অয়েল বিস্টগুলো যেরকম করে দৌড়ায়, কিন্তু এই প্রাকৃতিক মনোবেশে আমাদের সাফারি পার্কে ওরা এরকমভাবেই দৌড়ায়। এখানে ওই গিয়াটা দেখবেন এখানে আসলে মানে আপনার প্রাকৃতিক পরিবেশের মধ্যে দেখা যাবে এগুলো। আপনার ইউটিউব চ্যানেল এমনকি দিয়ে দেখেন, এগুলো কিন্তু আসল কিন্তু না। আমাদের এখানে সাফারি পার্কে আসবেন, এসে দেখবেন, দেখবেন রিয়েল শো কোনটা, রিয়েল শো দেখবেন, আইসা জিরাফ, জেব্রার, অয়েল বিস্টের যে প্রচলনগুলো এখানে আছে এগুলো দেখে যেতে পারবেন। এমনকি অনেক বাচ্চা হয়েছে এখানে আমাদের জেব্রার। আগে ছিল আপনার তেইশটার মতন, এখন একত্রিশটার মতন আছে আমাদের জেব্রা। আটটা বাচ্চা আছে, অয়েল বিস্ট আছে আপনার চোদ্দোটার মতন, বাচ্চাও হয়েছে অনেকগুলা। আপনারা আসলে এখানে সব কিছু উপভোগ করতে পারবেন। দর্শনার্থীর জন্য এটা একদম উন্মুক্ত হিসেবে করা আছে। বন্ধ যখন থাকে তখন ওদের নিজেরাই ন্যাচারালিভাবে থাকে এখানে। তখন আমাদের যখন গাড়ি অথবা যে কোনো একটা গাড়ি ঢুকলে ওরা ওদের খাবারের টাইম থাকে, ওই সময় যদি আমরা যদি গাড়ি নিয়ে প্রবেশ করি তাহলে একটু বিরক্ত করে ওরা, তখন ওরা রিল্যাক্স খাবে, একটা গিয়ে আছে এটা। কিন্তু আমরা যদি এই ওই গাড়িগুলো, যেমন কি আমাদের যে ন্যাচারাল গাড়িগুলো এখানে চলে, ওই গাড়িগুলোর মধ্যে সচরাচর গাড়িগুলোর মধ্যে একটু বিরক্তি কম হয়। যদি অন্য পেশার লোক যদি এখানে আসার আনাগোনা করে সেজন্য ওরা বিরক্তি বোধ করে। কিন্তু সেই সেজন্য এটা আমাদের এখান থেকে সাফারি পার্ক থেকে শুধু একমাত্র গাড়ি ছাড়া অন্য ব্যতীত লোক ভিতরে প্রবেশ করা নিষেধ। শুধু গাড়ির মাধ্যমে লোক দেখানো হয় এখানে সাফারি পার্কের মধ্যে, এই এরিয়াটার মধ্যে। আর যদি আপনার লোক প্রবেশ করে তাহলে আপনার হলো বিরক্ত অনুভবটা করে এরা।
আমাদের এখানে হাতি আটটা হাতি আছে, বাচ্চা হাতি দুইটা, বয়স্ক হাতি ছয়টা। তারপরে বা এখানে আমাদের এখানে সাফারি পার্কে যদিও বা বিশেষ কোনো ভিআইপি গেস্ট আছে, তো আমাদের এখানে বা হাতি দিয়ে বা ওদেরকে স্যালুট দিয়ে বরণ করি। বা যদি বা ভিআইপি অফিসার যদিও বা বা বর্তমানে যদিও বা এই করোনার সময় যদিও বা কেউ যদি বা চড়তে চায়, এটা কর্তৃপক্ষ নির্দেশে বা বা হাতির পিঠে চড়াই দিই। আর এমনি কিন্তু বা এখন তো আপাতত তো চড়া হয় না। তো বিশেষ করে বা এইটুকু আর কি। বা হাতিগুলো তো বা ভালো মন্দ যে সকাল বিকাল দুই বেলা খায়। বা এখানে সকালে আমরা খোলা, মিষ্টি কুমড়া, আখ এগুলো দিই। আর বিকালে হচ্ছে ভুসি, ভুট্টা ভাঙা আর ভুট্টা গাছ, কলা গাছ এগুলো দিয়ে থাকি। হাতি কোন সময় রাগ করে, যে সময় মিলন হবে বা হওয়ার আগে যখন এর এর ভিতরে যখন একটা ইয়ে আসবে বা কি বলে যে এটা ভাব ভাব অনুভূতি আসবে, তখন কিন্তু এর কিন্তু মেন্টাল একটু গরম থাকে। বা ওই সময় যদিও বা বা ওনার বুঝতে হবে যে বা হাতিটুকু কোন সিচুয়েশনে আছে।
তো ওইভাবে ওইভাবে যদি বা আমরা যদি বা দেখতে পাই তাহলে হাতিকে আমরা বা শান্তভাবে রাখার চেষ্টা করি আর কি। বা ওর সাথে যদিও বা আমরা যদি বাড়াবাড়ি করার চেষ্টা করি তাহলে বা বিপজ্জনক হতে পারে। পর্যটকরা বিশেষ করে হাতিতে যদি বা হাতি সুর ধরে বা দাঁত ধরে ছবি উঠতে পারে, একটু চড়তে পারে বা ওইভাবে বেশি আনন্দ ভোগ করতে পারে আর কি, এইটুকু বা ওরা আনন্দ পায়। এখানে তো এখন তো আমাদের এখানে বা কেউ আসে বাচ্চারা বাচ্চারা কান্নাকাটি করে বা একটু আঙ্কেল একটু চড়াই দেন, একটু দেখেন না, বা গার্জিয়ানরা বলে আমাদেরকে রিকোয়েস্ট করে, কিন্তু আমরাও তো এই মুহূর্তে এখন তো চড়াইতে পারতেছি না আর কি। এখানে কষ্ট পাচ্ছে বলতে হ্যাঁ অবশ্যই যার যার একটা বৈশিষ্ট্য আছে, কিন্তু বা সাফারি পার্কে বা বন জঙ্গল নদী নালা খালবিল নাই তা না, অবশ্যই এখানেও আছে। তো আমরাও বা এখানে যতটুকু আছে তাও আমরা চেষ্টা করি কতটুকু বা এদের বা যত্ন বা কীভাবে এরাও সন্তুষ্ট থাকে, আমরাও ওইভাবে চেষ্টা করি। আমরাও মোটামুটি এদেরকে একটু ন্যাচারালভাবে রাখার চেষ্টা করি এই আর কি।
আপনারা জানেন বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক আসলে এটা প্রাকৃতিকভাবে গঠে গড়ে ওঠা এবং এখানকার প্রাকৃতিক পরিবেশে যে প্রাণীগুলো আমরা এখানে প্রদর্শন করে থাকি, নতুন করে ওইরকম প্রাণী নাই, কিন্তু যে প্রাণীগুলো আগে ছিল অতি সম্প্রতি করোনার সময়ে এদের পপুলেশনটা খুব বেশি বৃদ্ধি পেয়েছে। আমরা যদি সহজে বলতে চাই তো আমরা বলতে পারি জেব্রা পপুলেশনটা আসলে উল্লেখ করার মতো। বর্তমানে সাফারি পার্কের আমাদের এখানে জেব্রা পপুলেশনটা উল্লেখ করার মতো, কারণ হলো দুই বৎসরে আমরা এখানে সতেরোটা বাচ্চা পেয়েছি এবং সতেরোটা বাচ্চাই কিন্তু সার্ভাইভ করেছে। তো এভাবেই কিন্তু উত্তরোত্তর তাদের পপুলেশনটা বৃদ্ধি পাচ্ছে, সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন চলে এসছে। পাশাপাশি আমরা ওয়াইল্ড বিস্টের কথা বলতে পারি। আফ্রিকান সাফারিতে আমরা যে সাত বা আট প্রজাতির আফ্রিকা থেকে সংগৃহীত প্রাণীগুলো প্রদর্শন করে থাকি, তার ভিতরে মেন হচ্ছে আমাদের জেব্রা, পাশাপাশি giraffe, wild beast, common eland. হ্যাঁ, এই প্রাণীগুলো কিন্তু প্রত্যেক বৎসর তাদের স্বাভাবিকভাবেই বাচ্চা দিচ্ছে এবং বাচ্চাগুলো দর্শনের জন্য প্রদর্শন করা হচ্ছে। আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই আফ্রিকান সাফারির পরবর্তী যে অংশটা হরিণ সাফারি। হরিণ সাফারিতে আমরা ওখানে তিন প্রজাতির হরিণ প্রদর্শন করে থাকি, আপনার চিত্রা হরিণ, মায়া হরিণ এবং সাম্বার হরিণ। পাশাপাশি আমরা গয়াল প্রদর্শন করাই। গয়ালেও অতি সম্প্রতি পাঁচটা বাচ্চা হয়েছে। আমার ওখানে পাঁচটা ছিল, এখন হলো ওপর এগারোটা। আমরা অতি সম্প্রতি আরও একটা প্রাণী যেটা নীলগাই, আপনারা জানেন দীর্ঘ আশি বৎসর আসলে বাংলাদেশ বা এই উপমহাদেশে আমাদের দেশে আসলে নীলগাই দেখা যায় না, লাস্ট দেখা গিয়েছিল এখন থেকে প্রায় আশি বছর আগে। সেই দুইটা নীলগাই আমরা এখানে পঞ্চগড়ের ওই এলাকা থেকে, একটা হলো চাঁপাইনবাবগঞ্জ এবং একটা হলো নওগাঁ জেলা থেকে সংগ্রহ করে আমরা পার্কে নিয়ে এসেছিলাম। এগারো মাস পর আমাদের দুটো বাচ্চা দিয়েছে। এখন আমাদের এই যে নীলগাইয়ের পপুলেশন হচ্ছে চারটা, এবং বাংলাদেশে এটা আর কোথাও নাই। আমি আশা করি যে এই যে করোনা পরবর্তী সময়ে দর্শনার্থীর জন্য একটা বাড়তি আকর্ষণ এটা করবে এবং মানুষ এনজয় করবে এটা। এবং প্রত্যেক দিন আপনারা আজকেও দেখেছেন যে নীলগাইগুলো বাবা মা সহ খুব স্বাভাবিকভাবে কিন্তু বিচরণ করছে। আমরা যদি আরও কিছু কথা বলি, সেটা আর্জেন্টিনা থেকে সংগ্রহ দুটো প্রাণী, এটা অতি সম্প্রতি প্যাটাগোনিয়ান মারা, এরা আমরা আমাদের ডিসপ্লেতে দিয়েছি। কিছু বিদেশি পাখি, হ্যাঁ, গ্রিন ক্রেস্টেড টোরাকো, দেন এটার এই ধরনের কিছু প্রাণী আমরা, যেটা আমাদের পার্কে ইতিমধ্যে ছিল না। তো এগুলো আমাদের বাড়তি আকর্ষণ করবে। আর আমি বিশেষ করে যেটা বলে থাকি, করোনা সময়ের পরবর্তী সময়ে মার্চ মাস দুই হাজার বিশের পরবর্তীতে সাফারি পার্কে একটা পরিবর্তন এসেছে। এমনিতেই এটা প্রাকৃতিক পরিবেশ, পাশাপাশি এখানে প্রচুর দেশি প্রজাতির পাখির আগমন লক্ষ্য করা যায়, যেটা আসলে দুই তিন বছর আগেও ছিল না। আপনারা দেখেছেন এখানে আমাদের যে কুমিরের পাঁচটা পুকুর আছে এবং পুকুরের উপরে এখানে যে ছোট বড় যে গাছগুলো আছে, এখানে হাজার হাজার ওয়াটার বার্ডস, যেগুলো পানি রিলেটেড প্রাণী পাখি, সেগুলো বাসা করেছে। ঠিক তাদের সময় মতো তারা ওখানে বাসা করলো, ডিম করলো, ডিম পাড়লো এবং বাচ্চা। এখন আপনারা দেখতে পাবেন এখানে প্রত্যেকটা বাসায় একাধিক বাচ্চা, কর্মোরেন্ট, যেটা পানকৌড়ি। পাশাপাশি এখানে অসংখ্য পাখি, যেটা এই বার্ডসে আগে এত বেশি দেখা যায় নাই, তো সেটা আমরা করোনার কারণেই বলি বা অন্য কোনো কারণেই বলি, যেহেতু প্রাকৃতিকভাবে তারা মনে করছে তাদের এনভায়রনমেন্টটা তাদের পক্ষে, সেই কারণেই এরকম হাজার হাজার পাখি আপনি দেখবেন সকালবেলা, তারপরে সন্ধ্যার একটু পরেই আপনি দেখবেন যে হাজার পাখি বিভিন্ন দিক থেকে এখানে উড়ে আসছে, এসে এখানে তারা যে তাদের স্থায়ী আবাস সেখানে তারা অবস্থান করছে। আমরা পার্কে আসলে যে বাঘগুলো প্রদর্শন করে থাকি আপনারা জানেন, এটা কিন্তু আফ্রিকান টাইগার, বেঙ্গল টাইগার, এটা রয়্যাল বেঙ্গল টাইগার নয়। আমাদের এখানে দশটা বাঘ রয়েছে। আমরা ধারণা করছি এই দুইটা এখানে হলো গর্ভবতী, খুব তাড়াতাড়ি যদি সব কিছু ঠিকঠাক থাকে আমরা হয়তো বেবি পাবো। সিংহ আছে হলো দশটি, ভাল্লুক আছে হলো পনেরোটি, দুটা হলো আমরা আপনারা দেখেছেন জাগুয়ার, যেটা এখনও আমরা আসলে ডিসপ্লে দিতে পারি নাই, কারণ ওটাকে ডিসপ্লে দেওয়ার মতো আসলে আমাদের অবকাঠামো আমরা এখনও নির্মাণ করতে পারি নাই। তো এটা অতি সম্প্রতি আমরা এটা আসলে ডিসপ্লেতে দিব। তো এটা আসলে বাড়তি আকর্ষণ হবে দর্শকদের জন্য অবশ্যই। তো এই আমাদের হলো কার্নিভোর প্রাণীগুলো যেগুলো আমরা বললাম। প্রশ্নটা হলো আমরা সাপ্তাহিক আসলে আমাদের অফ ডে, দর্শনার্থী অফ ডে সেটা হলো মঙ্গলবার, সাপ্তাহিক ছুটি।
আর প্রবেশ ফির কথা যদি আমরা বলতে চাই, যেহেতু সরকারি প্রতিষ্ঠান, এটা আসলে মানুষের নাগালের ভিতরে রাখার চেষ্টা করা হয়েছে। এখানে ইয়ারলি তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ দর্শনার্থী এখানে প্রত্যেক বছর আসেন। তো সব দিক বিবেচনা করে প্রবেশ ফিটা আমাদেরকে পঞ্চাশ টাকা রাখা হয়েছে, শুধুমাত্র প্রবেশ ফি পঞ্চাশ টাকা প্রাপ্তবয়স্কদের জন্য। ছাত্রছাত্রী যাদের পরিচয়পত্র ব্যবহার করে তাদের হলো দশ টাকা এবং অপ্রাপ্তবয়স্কের জন্য বিশ টাকা। আসলে সাফারি পার্কে তো জানেন আপনারা, যেহেতু সাফারির বিষয়টা যে চিড়িয়াখানা যেটা আছে আমাদের দেশে, তো চিড়িয়াখানার ধারণার সঙ্গে আসলে একদম বিপরীত। এখানে যে বন্য প্রাণীগুলো আমরা প্রদর্শন করে থাকি সেটা আসলে গাড়িতে চড়ে, আমাদের এসি গাড়ি এখানে দশটা এসি গাড়ি রয়েছে, সেই গাড়িতে চড়ে আসলে দর্শনার্থীগুলো আসলে প্রাণীগুলো দেখে থাকেন। তো ওই অংশ হলো আমাদের পার্কে আসে প্রবেশের পর, যেহেতু আমাদের অসংখ্য রাইডার আছে, একজন মানুষ চাইলে সারাদিন নিঃসন্দেহে এটাকে নটা থেকে পাঁচটা পর্যন্ত এনজয় করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের এখানে আটটা রাইডার আছে। হ্যাঁ, প্রত্যেকটা রাইডারে এখানে পাখি বলেন, হ্যাঁ, বা যে প্রাণীগুলো আছে সেগুলো আপনি যদি দেখতে চান দশ টাকা করে পার, আর যদি আপনি ওই অংশ না দেখতে চান তাহলে আপনার পয়সা লাগবে না। এটার সঙ্গে অনেকগুলো রাইডার আছে যেগুলো দেখতে আসলে কোনো পয়সা লাগে না, মানুষ চাইলে সারাদিনে ওই অংশগুলো দেখেও আসলে পার করতে পারে। আর যেটা বলছিলাম এসি বাস চলে, আমাদের দশটা এসি বাস রয়েছে, সেখানে একশো টাকার বিনিময়ে, এবং এবারে এবার নতুন করে যে ইজারা দেওয়া হয়েছে এখানে একশো পঞ্চাশ টাকা প্রাপ্তবয়স্কের জন্য, আর হলো অপ্রাপ্তবয়স্ক বা এই যে যে জন্য হলো পঞ্চাশ টাকা, ছাত্রছাত্রীদের পঞ্চাশ টাকা এই নির্ধারণ করা হয়েছে। এবং লাস্ট ইয়ারে আমরা প্রায় এগারো কোটি টাকা কিন্তু রেভিনিউ সংগ্রহ করেছি সাফারি পার্ক থেকে। আমাদের হলো পার্কের ভেতরে দুটো রেস্টুরেন্ট আছে, যেটা পার্ক কর্তৃপক্ষ ইজারা দিয়েছেন, ইজারা দারগা এটা, এবং মানসম্মত এবং রিজনেবল রেটে আসলে খাবারগুলো সরবরাহ করা হয়ে থাকে। সেক্ষেত্রে একজন দর্শনার্থী চাইলে খুব সহজে ঢাকা থেকে কম পয়সার ভেতরে আসলে সারাদিন এখানে এনজয় করতে পারবেন। এবং তাদের যে খাবার এবং তিনটা এখানে ফাস্টফুডের দোকানও রয়েছে, ভেতরে চা বা এই ধরনের হালকা কিছু খাবার চাইলে যে কোনো দর্শনার্থী চাইলে খুব সহজে এগুলো উপভোগ করতে পারবেন। আর রাস্তার বিষয়ে আমাদের আসলে একটা সমস্যা আপনারা সবাই জানেন, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশ থেকে যে তিন কিলোমিটার অতিক্রম করে আমাদের পার্কে আসতে হয়, সেটা ইজারা হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে এবং একটা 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 রাস্তার কাজ বাগের বাজার থেকে ইন্দ্রপুর আমাদের পার্ক পর্যন্ত, সেটা কিন্তু আসলে ইজারা দ্বারা ঠিকাদাররা কাজ শুরু করেছেন। এটা চার থেকে পাঁচ মাসের ভিতরে এই রাস্তা আসলে পরিপূর্ণ হয়ে যাবে। আর দ্বিতীয় যে রাস্তা সেটাও কিন্তু টেন্ডার হয়েছে এবং ঠিকাদারও কনফার্ম হয়েছে, কিন্তু ওনারা কাজ শুরু করেননি। সেক্ষেত্রে সাত দশমিক সাত কিলোমিটার রাস্তা, যেটা চল্লিশ ফিট চওড়া হবে, হ্যাঁ, এবং হাইওয়ের সঙ্গে সমন্বয় রেখে এই সাফারি পার্কে আসার জন্য আমরা রাস্তা দুটো নির্মাণ করছি। তো এটা আশা করি আগামী এক বছরের ভেতরে এবং এই মেইন রোড থেকে আমাদের পার্কের রাস্তাটা অনেক সুন্দর রাস্তা পাবো, যেটা দর্শনার্থীদের এখন যে সাময়িক যে কষ্ট, সেই কষ্ট আর থাকবে না।